আজকের এই সমাবেশে সারা বাংলাদেশের মানুষের সাথে, সারা বিশ্বের মানুষের সাথে ফিলিস্তিনিদের যে আন্দোলন, সেই আন্দোলনের সংহতি জানানোর পাশাপাশি জায়নবাদী ইসরায়েলিদের গণহত্যার প্রতিবাদ করছে এবং অবিলম্বে আন্তর্জাতিক আদালতে এই গণহত্যার বিচারের দাবি করছে। আজকের এই ফিলিস্তিন সংহতি কমিটি সাতক্ষীরার এই পদযাত্রা এবং সমাবেশে পরিচালনা করবেন এই উদ্যোগের অন্যতম নেতৃত্ব এবং সংগঠক বাংলাদেশ জাসদের জেলা সাধারণ সম্পাদক অধ্যাপক ইদ্রিস আলী। আজকের এই সভা সঞ্চালনা এবং পরিচালনা করছেন অধ্যাপক ইদ্রিস আলী।
এবারে এটা
ধন্যবাদ। আজকের সভার সভাপতি উদ্বোধনী কথা বললেন। আমরা এখানে দাঁড়িয়েছি প্রতিবাদ করার জন্যে।
এটা একটু ধরিয়ে দাও দিন,
আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রথমেই আমরা কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা এবং সাতক্ষীরা জজ কোর্টের আইনজীবী খগেন্দ্রনাথ ঘোষ।
টান দিতে হবে, টান ধরবো ওরা উল্টো করতে চাও কেন? ছবি টবি তুলতে গেলে তো একটু সমস্যা হয়,
তাকে আমরা প্রথমে খুব সংক্ষেপে প্রত্যেকে কথা বলবেন। আমরা অল্পক্ষণে আমরা অনুষ্ঠান শেষ করব। সংক্ষেপে কথা বলবেন, প্রত্যেকে দু এক কথা বলে আমরা অনুষ্ঠান শেষ করতে চাই। কথা বলছেন অ্যাডভোকেট খগেন্দ্রনাথ ঘোষ।
ওইভাবে হয়, উল্টো করলে হবে। ওই ওই পিঠ লাগিয়ে দাও,
অধ্যকার এই প্রতিবাদ সমাবেশে সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে
আমার ফোনে হবে না, ফোন গরম হয়ে গেছে।
ছবি তোলা যাবে না?
সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ,
ফোন গরম হয়ে গেছে, ফোনটা ঠান্ডা করতে দে।
আপনারা জানেন,
ছবি তোলা যাবে না তাই বলে
ফিলিস্তিনিদের উপরে যে নারকীয় হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েলের জায়নবাদী সরকার এবং মদতপুষ্ট আমেরিকার মদতপুষ্ট এই সরকার, বিশ্ব মোড়ল, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের মোড়ল আমেরিকা সারা বিশ্বটাকে অস্থিতিশীল
ওইটা ভিডিও করো, ওটা ছবি তো।
কিছুই হয়।
করছে।
হ্যাঁ।
যতদিন এই সাম্রাজ্যবাদকে প্রতিহত করা না যাবে ততদিন বিশ্বের মানুষের কোনো শান্তি নাই। এই লক্ষ্যে আমাদের উচিত হবে সারা বিশ্বের মেহনতি শ্রমিক, খেটে খাওয়া মানুষকে একত্রিত হয়ে এই পুঁজিবাদ সাম্রাজ্যবাদী দালালদের উৎখাত করা এবং ধ্বংস করা, এই বিশ্বের ধ্বংসাত্মককারী শক্তিকে বিনাশ করার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের এ পর্যায়ে কথা বলছেন বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন এর সাতক্ষীরা জেলা শাখার সংগঠক প্রকাশ চন্দ্র মণ্ডল।
সংগ্রামী সাতক্ষীরাবাসী, আপনারা ইতিমধ্যেই দেখেছেন গাজায় দীর্ঘদিন ধরে যে গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, তারই ধারাবাহিকতায় কিছুদিন আগেই যুদ্ধবিরতির একটা চুক্তি হয়েছিল।
তোমার তো জায়গা নেই, আমার ফোনটা বেরিয়ে গেল।
সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় গণহত্যা এবং ইসরায়েলি হামলা এবং গণহত্যার প্রতিবাদে সারা দেশে যে আন্দোলন সৃষ্টি হয়েছে, প্রতিবাদ সৃষ্টি হয়েছে, তারই ধারাবাহিকতায় আজ সাতক্ষীরাতে আমরা ফিলিস্তিনি গণহত্যা সংহতি আন্দোলনের সঙ্গে আমার দল বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন সাতক্ষীরা জেলা পাঠচক্র ফোরাম একে সংহতি জানাচ্ছি।
পকেটে ভরবা ক্যামেরা।
আপনারা দেখেছেন যুদ্ধবিরতি লঙ্ঘন করার পরও আবার হঠাৎ করে গাজায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে নারী ও শিশু সহ সাধারণ মানুষের উপরে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা মনে করেছিলাম মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলো এই ইসরায়েলি সরকারের বিরুদ্ধে একসঙ্গে গর্জে উঠছে, কিন্তু আমরা দেখলাম মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলো এখনো পর্যন্ত নীরব ভূমিকা পালন করছে। আমাদের সারা বিশ্বের মোড়ল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার থেকে সমস্ত অধিবাসীদের বিতাড়িত করে সেখানে পর্যটন কেন্দ্র বানিয়ে তার মেয়ে এবং জামাইকে সেই পর্যটন কেন্দ্রের ব্যবসায়িক পার্টনার এবং ব্যবসায়িক মালিক তৈরি করার জন্য ডোনাল্ড ট্রাম্প এই গাজাবাসীকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই আমরা বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন সহ সমস্ত বাম সংগঠন, প্রগতিশীল সংগঠন সহ আমরা সাতক্ষীরার আপামর জনসাধারণ এই ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি সরকারের এই নৃশংসযোগ্য হত্যাযজ্ঞের তীব্র নিন্দা জানাই। আর এবং সেই সঙ্গে আমার আপামর সমস্ত জনসাধারণকে এর প্রতিবাদ করার জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার দল বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন সাতক্ষীরা জেলা পাঠচক্র ফোরামের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় মেহনতি মানুষের।
ধন্যবাদ প্রকাশ চন্দ্র মণ্ডলকে। এ পর্যায়ে কথা বলছেন বিভিন্ন সামাজিক আন্দোলনের নেতৃত্বের সামনের সারির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, বন পরিবেশ কমিটির সাতক্ষীরা জেলা শাখার সাধারণ সম্পাদক জনাব মফিজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিন সংহতি কমিটি আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সাতক্ষীরা জেলার বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে যে ফিলিস্তিনি উপরে যে ইসরায়েলি নির্যাতন, নিপীড়ন এবং নারী নির্যাতন সহ যে গণহত্যা চলছে তার প্রতিবাদে উপস্থিত হয়ে আজকের আমরা এখানে যে সমাবেশ করছি, এই সমাবেশ আজকের সফল হোক এবং সার্থক হোক এই আশা ব্যক্ত করে এবং ফিলিস্তিনিদের মুক্তি দাবি জানিয়ে আমি আজকের এখানেই সমাপনী বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।